Hi everyone, welcome back to my channel. আজকে আমাদের পুরুলিয়া ঘুরতে আসার তৃতীয় দিন, আর আমরা সকাল সকাল চা খাওয়ার জন্য যথারীতি রুম থেকে বেরিয়ে এই বাইরের লনটায় চলে এসেছি। আর আজকে আমাদের একটু দেরিতে বেরোনো,
Good morning.
আজকে আমরা একটু পরের দিকে ঘুরতে যাব, একটু দেরিতে বেরোবো, সেই জন্য একটু ধীরে সুস্থেই আমরা চলছি আর ধীরে সুস্থেই রেডি হলাম। তারপরে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আর এই দেখুন আমাদের কটেজের দোতলা থেকে বাইরের দৃশ্যটা এরকম। এবারে আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে আমাদের ব্রেকফাস্টের মেনুতে ছিল ফুলকো ফুলকো লুচি, আলুর তরকারি, সঙ্গে ডিম সেদ্ধ, অন্যান্য অপশানও ছিল, তো আমরা এটাই খেলাম। তারপরে আমাদের গাড়িটা আসতে একটু দেরি করছিল, তো আমি হোটেলটা ঘুরে দেখছিলাম, আপনাদেরকে দেখাবো বলে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এটা হলো হোটেলের এন্ট্রান্স। সামনেটা এরকম ফুলের গাছ টাছ দিয়ে সাজানো। আর এই যে পেছন দিকটায় এখানে গাড়ি পার্ক করার জায়গা, পেছনেও একটা গেট আছে, ওই গেট থেকে গাড়িগুলো ঢোকানো হয় আর গাড়িটা ওই পেছন দিকটাতে পার্ক করানো হয়। তারপর সামনেটা এরকম সুন্দর একটা লম্বা রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে একটু এগিয়েই ডান দিকেই প্রথমে পড়বে রিসেপশন। রিসেপশনটা এখন বন্ধ আছে। রিসেপশনের ভেতরটাও বেশ সুন্দর সাজানো গোছানো। সকাল সকাল এটা এখন বন্ধ আছে। আর এই বাঁ দিকটায় এরকম বড় একটা মাঠ মতো করা আছে, চারদিকে এরকম সুন্দর সুন্দর বসার জায়গা করা আছে। এখানেই আমরা প্রথম যেদিন এলাম এখানে, সেদিন আদিবাসী নৃত্য হয়েছিল, অন্যান্য অনুষ্ঠানও হয়তো হয়। আর এর কর্নারটায় রয়েছে এরকম একটা পার্ক মতো বাচ্চাদের খেলাধুলার জন্য। এখানে স্লিপ আছে, দোলনা আছে। আর এই হোটেলের চারদিকটা এরকম সরু সুন্দর সুন্দর রাস্তা দিয়েই ঘেরা। এই রাস্তাগুলোর পাশাপাশি বিভিন্ন মানের কটেজ রয়েছে এখানে। তো চলুন আপনাদের সেই কটেজগুলো একটু করে দেখাই। আমাদের কটেজটা তো হলো এটা, এই যে দোতলা, ওপরে একটা রুম আর নিচের রুমটা আমি প্রথম দিনের ভিডিওটায় দেখিয়েছিলাম। আর এই যে এখানে রয়েছে এরকম সুন্দর সুন্দর লাল লাল কটেজ। আর পুরো রিসর্ট কিন্তু এখন ফুল। এই যে তালা দেওয়া রয়েছে, তার কারণ হলো এই কটেজে যারা আছে তারা আর কি সকাল সকাল চলে গেছে ঘুরতে। আর এই সামনে সোজা গিয়ে হচ্ছে এই রিসর্টের রেস্টুরেন্ট, সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। আর এই রিসর্টে রয়েছে এরকম দুটো টেন্ট হাউস। এই টেন্ট হাউসগুলো খুব সুন্দর। এই রিসর্টের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, কারোর যদি ভালো লাগে এই রিসর্টে আসতে ইচ্ছা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আর এই রিসর্টের পেছন দিকে রয়েছে এরকম লাক্সারি কটেজ। আর এই যে বসার জায়গাটা, এটা কিন্তু অসাধারণ। এখানে বসে বসে গান শুনতে, গল্প করতে, আড্ডা দিতে আমাদের খুবই ভালো লেগেছে, কারণ এই পেছন দিকের ভিউটা অসাধারণ। এই মুরারি পাহাড়টা এই রিসর্ট থেকে খুব সুন্দর দেখতে পাওয়া যায় এখানে বসে। তো আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর এরা তো দেখুন দোলনা খেয়েই যাচ্ছে। এই যে রিসর্টের এই কটেজগুলো, এক একটা কটেজের ভাড়া এক এক রকম, আবার এদের প্যাকেজও রয়েছে। আমরা যেরকম প্যাকেজ ট্যুরে এসেছি, 3 রাত 4 দিনের যে প্যাকেজ ট্যুর, তার মধ্যে আমাদের লজিং, ফুডিং এবং ট্রাভেলিং, মানে এরা এখান থেকে গাড়িও প্রোভাইড করছে, তো সব কিছুই অ্যাডেড। তো এই সব মিলিয়ে পার হেড 7,000 টাকা করে পড়েছে। এখন এটা 7,000, পরে হয়তো এটা চেঞ্জও হতে পারে। আমাদের কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো রিসর্টটা কিন্তু গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। এই জায়গাটা যেহেতু খুবই সুন্দর, এখানে আমরা প্রচুর রিলস বানিয়েছি। এবার চলে এলাম এই রিসর্টের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনের দিকটা এটা হচ্ছে ডাইনিং, খুব সুন্দর করে সাজানো। পেছন দিকটায় হচ্ছে কিচেন, মাঝখানে একটা কাউন্টার রয়েছে কিচেন থেকে খাবার দাবার, ওই কাউন্টারের মাধ্যমেই ডাইনিংয়ে সার্ভ করা হয়। ইতিমধ্যে আমাদের গাড়ি চলে এসেছিল আর আমরা বেরিয়ে পড়েছি। অনেক গ্রামের মধ্যে দিয়ে, অনেক সুন্দর সুন্দর রাস্তা দিয়ে খুব মজা করতে করতে আমরা এসে পৌঁছলাম biharinath মন্দিরে। biharinath মন্দিরের কাছাকাছি একটা বিশাল বড় কার পার্কিং রয়েছে, তো সেখানে আমাদের গাড়ি পার্ক করা হলো। তারপর বেশ কিছুটা রাস্তা হেঁটে আমরা এসে পৌঁছলাম মন্দিরের সামনে। বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী মন্দির এটা। যেহেতু এটা এখন ছুটির মরশুম চলছে আর সকাল সকাল আমরা এসছি, তো মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষের ভিড় ছিল। আর এই মন্দিরে ঢোকার মুখে বেশ কিছু দোকান রয়েছে যেখানে পুজোর সামগ্রী কিনতে পাওয়া যায়। শ্রাবণ মাসে এই biharinath বাবার মন্দিরে মেলা হয় আর বাবার মাথায় জল ঢালার জন্য অনেক দূর দূর থেকে প্রচুর লোকের সমাগম হয়। বেশ অনেকখানি জায়গা নিয়ে এই মন্দিরটা গড়ে উঠেছে। মন্দির চত্বরটা বেশ বড়। আর মূল মন্দির যেটা বাবা বিহারীনাথের মন্দির, তার পাশ দিয়ে আরও বেশ কিছু মন্দির রয়েছে, যেমন বজরংবলীর মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে, আর বাবা বিহারীনাথের সাথে নন্দী মহারাজও আছেন। আস্তে আস্তে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের কারুকার্য ভীষণ সুন্দর আর মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, তো বেশিক্ষণ ওখানে আর থাকতে পারিনি। ওখান থেকে বেরিয়ে আমরা নন্দী মহারাজকে দর্শন করতে এলাম। তারপরে এই যে চলে এলাম মা কালীর মন্দিরের সামনে। এখানে দুজন বয়স্ক মানুষ নাম গান করছিলেন বসে বসে।
biharinath মন্দিরের বাইরে এরকম বড় একটা জলাশয় বা দিঘি বলতে পারেন আছে। এখানে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে সবাই মন্দিরে ঢোকে পুজো দিতে। এরপরে আমাদের প্রোগ্রাম ট্যুরে ছিল biharinath পাহাড়, কিন্তু biharinath পাহাড়ে আমরা আর উঠিনি, তার কারণ আমাদের সাথে ছিল ছোট বাচ্চা। আর পাহাড়টা বেশ খাড়াই শুনলাম, বড় বড় পাথর রয়েছে। আর শীতকাল হলেও এই সময়টাতে বেশ গরম করছিল। এই রোদে গরমে ছোট বাচ্চা নিয়ে আমরা আর biharinath পাহাড়ে উঠলাম না। আমরা আরও 1.5 কিলোমিটার এগিয়ে গেলাম পাহাড়ি বাবার আশ্রম আর আম ঝর্ণা দেখব বলে। এটা আমরা ইউটিউবে দেখে এসেছিলাম যে এরকম biharinath পাহাড় থেকে একটু এগিয়ে গিয়ে এরকম একটা জায়গা আছে দেখার। যেহেতু আমরা পাহাড়ে উঠলাম না, তাই আমরা এখানে চলে এলাম। তো আমাদের গাড়িটা পার্ক করা হলো, তারপরে বেশ কিছু পথ এরকম হেঁটে এলাম। তারপরে কিন্তু রাস্তাটা বেশ খাড়াই ছিল, মানে পাহাড়ের থেকে কিছু কম ছিল না। বড় বড় পাথর, বড় বড় গাছ, চারিদিক সবুজে ঘেরা জঙ্গল। উঠে আমরা আম ঝর্ণার দেখা পেলাম। তো এটা দেখে একটুখানি অবাকই হয়েছি, পুরো কল থেকে যেরকম সরু হয়ে জল পড়ে সেরকমই দৃশ্য। তবে আশপাশের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। ইনি হলেন পাহাড়ি বাবা। 10 বছর ধরে ইনি এখানে বাস করছেন। উনি খুব নিষ্ঠার সঙ্গে পুজো করছিলেন। আর আমরা যারা ট্যুরিস্টরা এখানে ঘুরতে এসেছি তাদের সকলকে উনি প্রসাদও দিলেন। তারপরে ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আস্তে আস্তে ওপর থেকে নেমে এলাম। ওঠার সময় যেরকম কষ্ট হয়েছে, নামার সময়ও একটু বেগ পেতে হয়েছে। এই যে আমার বোন, ওর পায়ে ছিল হিল জুতো, তো চটিটা হাতে নিয়ে বেচারা খালি পায়ে নেমেছে। মোটামুটি 1:30 বেজে গেছিলো আমাদের এই পাহাড়ি বাবার আশ্রম থেকে নামতে নামতে। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। হোটেলে এসে আমরা লাঞ্চ করলাম। লাঞ্চের মেনুতে ছিল গরম ভাত, আলু পোস্ত, বেগুনি, আলু ভাজা, সঙ্গে ছিল কড়াইয়ের ডাল, তারপর একটা চিংড়ি মাছের তরকারি আর একটা বড় মাছ। এছাড়াও পরে চাটনি, পাঁপড় এগুলো ছিল।
চিংড়ি ছোট।
চিংড়ি ছোট না, ছোট চিংড়ি। ও আবার কি কথা, চিংড়ি ছোট, ছোট চিংড়ি বল, কুচো চিংড়ি, কুচো চিংড়ি।
চিংড়ি ছোট।
খাবার দাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে একই ধরনের ছিল, কিন্তু খাবারগুলো খুব টেস্টি ছিল। আর আমরা যতবার যা চাইছিলাম ওরা খুব খুশি মনেই সেগুলো রিপিট করছিল, মানে
ভাজাটা খেলাম।
এই ভাতটা খা, প্যাক করে দেবো।
সার্ভিস খুব ভালো ছিল।
আমাদের এই পুরুলিয়া ঘুরতে আসার তৃতীয় দিনটা খুব স্পেশাল ছিল। এদিন ছিল 25 ডিসেম্বর, ক্রিসমাস ডে ছিল। তো আশপাশের গ্রাম থেকে এই ছোট বাচ্চাগুলো ওদের হাতের তৈরি খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ওরা বিক্রি করতে আসে এই রিসর্টে। তো ওরা এই দিনটাতে আমাদের কাছে কেক খেতে চেয়েছিল, তো মিমি কেক এনে ওদেরকে ভাগ করে দিচ্ছিল। আর এটা আমাদের খুবই ভালো লেগেছে এই সময়টা।
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
এরপর আমরা আবার বেরিয়ে পড়লাম baranti র উদ্দেশ্যে। প্রথম দিন এসেও আমরা 1 কিলোমিটার পথ পেরিয়ে গেছিলাম baranti তে সূর্যাস্ত দেখতে, কিন্তু সেদিন আমাদের যেতে যেতেই প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর আজকে আমরা একদম ঠিকঠাক সময়ে যাচ্ছি, আর আমাদের প্রথম দিনের মতো অত শরীরে ক্লান্তিও নেই। তো আমরা এই baranti সূর্যাস্ত এই তৃতীয় দিনটাতে দুর্দান্ত উপভোগ করেছি। এত সুন্দর দেখতে লাগে এই সূর্যাস্ত, ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এখানে বেশ কিছুক্ষণ বসে সময় কাটিয়ে অনেক ছবি টবি তুলে অনেক এনজয় করে তারপরে সন্ধে হওয়ার পরে রিসর্টে ফিরেছিলাম। আর রিসর্টে ঢুকতে ঢুকতে আমাদের সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যের আলো জ্বলে গেছিলো। আর এই দেখুন কি সুন্দর আলো দিয়ে সাজানো রিসর্টটা, একদম মায়াবী দেখতে লাগছে। আমরা না গেলাম রুমে আর না গেলাম রেস্টুরেন্টের ভেতরে, আমরা বাইরেটাতেই বসলাম, বসে গরম গরম চা খেলাম। এরপর আমাদের পকোড়াও দিয়েছিল, সেটার আর আমাদের ভিডিও করা হয়নি। তো চা পকোড়া খেয়ে আমরা রুমে গিয়ে ফ্রেশ হলাম। আর আজকে যেহেতু মেরি ক্রিসমাস, অবশ্যই সেলিব্রেট করার একটা ব্যাপার থাকে। তো মিমি বাড়ি থেকে একটা ফ্রুট কেক বানিয়ে এনেছিল, সেটাই আমরা সবাই মিলে কাটলাম,
কেক কাটছে, কেক শক্ত হয়নি, সফটই আছে ভেতর থেকে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দারুণ হয়েছে, দারুণ। হুম, একটু তোমারটা করে দিই, একটু তোমারটা করে এরকম রাখো, যা। হ্যাঁ, তুই একটু ডান্স করো।
তারপরে খেলাম, এনজয় করলাম। পরে একটু গল্প করতে করতে বেশ রাত হয়ে গেল।
নেচারের ছবি বেশি উঠবে কালকে।
আমরা চলে এলাম আবার ডিনার করতে। ডিনারের মেনুতে ছিল এরকম গরম গরম রুটি, চিকেন কষা, আলু পটলের তরকারি, লেটুস পাতা আর অন্যান্য সবজি দিয়ে একটা বেশ সুন্দর স্যালাড, আর ছিল এরকম নলেন গুড়ের রসগোল্লা।
তালে গোলে নিজেদের ছবি উঠে গেলে উঠবে, অপরাধ তো কিছু নয়। বাবার মুখটা দেখ পান্তুয়া।
ওই যে বললাম খাবার দাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি একই ছিল, কিন্তু খুব সুস্বাদু। তো আমরা ডিনারটা সেরে নিলাম।
কোনো হ্যাঁ, জেদ তেজ কিছু নয়।
আর আমাদের পুরুলিয়া ঘুরতে আসার তৃতীয় দিনটা এইভাবেই শেষ হলো।
হ্যাঁ, কালকে সুন্দর করে ঘুরবি।
এরপর রইল আরও একটা দিন, চতুর্থ দিন, যেদিন সারা দিনটা ঘোরার পরে সন্ধেবেলায় আমাদের ট্রেন ছিল।
সুন্দর করে ঘুরবে, সুন্দর করে ঘুরতে দেবে, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
খা না, এত গৌরচন্দ্রিকা না করে।
সবাই খুব ভালো থাকবেন।
মুখটা কর, মুখটা তোলো।